আসসালামু আলাইকুম। আপনারা এখন যে লাঠিটি দেখতে পাচ্ছেন এটি সাধারণ কোনো লাঠি নয়, এটি হচ্ছে হযরত মূসা আলাইহিস সালামের লাঠি। যে লাঠি মাটিতে ছুঁড়ে দিলেই সাপ হয়ে যেত এবং আবার মূসা আলাইহিস সালাম ধরলেই এটি লাঠি হয়ে যেত। এই লাঠিটি যখন মূসা আলাইহিস সালামকে আল্লাহ ক্ষমতা দান করেন তখন মূসাকে বলা হয় এই লাঠিটা তুমি মাটিতে ছুঁড়ে দাও। তখন হযরত মূসা আলাইহিস সালাম লাঠিটি মাটিতে ছুঁড়ে দেয় এবং সেটি সাপ হয়ে যায়। এতে মূসা আলাইহিস সালাম ভয় পেয়ে যায় এবং মহান রব্বুল আলামিন তাকে আবার নির্দেশ করেন, তুমি লাঠিটি ধরো, দেখবে এটা আবার লাঠিতে রূপান্তরিত হবে। তখন সেই লাঠিটি মূসা যখন সাপটিকে ধরলো তখন সেটি আবার লাঠিতে রূপান্তরিত হলো। এই লাঠির কিন্তু অনেক কেরামতি রয়েছে, আমরা জানি। আমরা এই লাঠির কেরামতি এবং হযরত মূসা আলাইহিস সালাম ফেরাউনকে ধ্বংস করার যে শক্তি আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, তার এই লাঠির কেরামতির কারণে কিন্তু অনেক বেশি তাকে সহযোগিতা করেছে। যেমন নীল নদ যখন পার হবেন তখন এই লাঠির বাড়ি দিয়ে কিন্তু নীল নদের মাঝখানে রাস্তা হয়ে গিয়েছিল। তো এই লাঠিটি খুবই ইসলামের গুরুত্বপূর্ণ একটি জিনিস, এর মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। আসলে আমাদের ভাগ্য খুবই ভালো, আমরা এই লাঠিটি মিডিয়ার বদৌলতে আসলে দেখতে পেয়েছি। না হলে কিন্তু আসলে সবার সম্ভব না এই মিউজিয়ামে গিয়ে তুরস্কেতে গিয়ে এই লাঠিটি দেখা। তবে যারা সামর্থ্যবান তাদের উচিত আসলে এই মিউজিয়ামগুলি ভিজিট করা, কারণ এখানে ইসলামের অনেক কিছু আছে যেগুলি সরাসরি দেখা যায়। আসলে এত সব বছর আগের জিনিসগুলি কিন্তু সংরক্ষিত আছে। এই লাঠি আসলে ইসলামের এক ঐতিহাসিক জিনিস, যেটি আসলে সকল মুসলমান আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে সবাই দেখতে পায়।